Hello friend, good morning, welcome back to my channel Mom Tozo লাইফস্টাইলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি ভালো আছি। তো দেখো, বুঝতেই পারছো আমি বাসে বসে আছি। বাসে বসেছিলাম, আমি তো বাবার বাড়ি এসেছি, আমাদের আমার রিলসেই দেখতে পেরেছো। তো ওখান থেকে যাচ্ছি মাসির বাড়ি। আমি, আমার বোন আর আমার ছেলে তিনজনে মিলে দুপুরবেলা বসে আছি বাসে। বাসে বসে ছিলাম, ওই টাইমে চলে আসলো বৃষ্টি। তো দেখো বৃষ্টি ওয়েদার তোমাদের দেখাচ্ছিলাম, ঠিক দেখাতে পারছিলাম না। এখানেই আমাদের বাড়ির সামনে গাড়িটা থামিয়েছিল। তো বাসে উঠে বসার পরে বৃষ্টি নামে আসে। তো দেখো এখন বাসটা ছেড়ে দিয়েছে, যাচ্ছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে জোর, তো গ্লাসটা মানে সরাতে পারছিলাম না, জল ছিটছিল। তো দেখো আমরা বলতে বলতে আমাদের বাড়ির থেকে আমার মাসির বাড়ির ডিস্টেন্স দশ থেকে বারো কিলোমিটার, দশ মিনিট থেকে পনেরো মিনিট লাগে। তো তো দেখো বলতে বলতে চলে এসেছি। বাসের থেকে নেমে বৃষ্টি ছিল তো ভিডিও করতে পারিনি, টোটোতে উঠেছি, তাই চলেই এসেছি। মাসি আর আমার মামার বাড়ি একসঙ্গে, তো মামার বাড়ির ভিডিও তোমাদের দিতে পারলাম না, তো ব্যাগ ব্যাগের ভিতরে মোবাইলটা ঢুকিয়েছিলাম, সেই সময় বৃষ্টি হচ্ছিল। তো দেখো মামার বাড়ি ঢুকে বেরিয়ে পড়েছি আমরা, বেরিয়ে এখন যাচ্ছি মাসি বাড়ি। এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, এটা আমার মামাতো ভাই পাশে ছিল। তো আমরা যাচ্ছি হেঁটে হেঁটে এখন মাসির বাড়ি। ও যে ইয়েলো কালার গেট, ওখানে দেখা যাচ্ছে মাসির বাড়ি। এই মাথায় মামার বাড়ি, ওই মাথায় মাসির বাড়ি। তো যাচ্ছি এখন মাসির বাড়ি। তো পিছন থেকে আমার বোন আমার ভিডিওটা করে দিচ্ছিল। তো চলো তোমাদের নিয়ে যাই আমার মাসির বাড়ি, পরিবেশটা কেমন। তো গ্রাম গ্রাম সাইডে বাড়ি, খুব সুন্দর পরিবেশ। মাসির বাড়ির পিছনটা তো আরও সুন্দর পরিবেশ, খুব সুন্দর সুন্দর রিলস বানানো যায়। তো আমার মোবাইলের, আমার দুর্ভাগ্য ছিল আমার মোবাইলে ছিল না চার্জ, ব্যাটারি লো, সেজন্য আমি না পেরেছি ব্লগ করতে, না পারছি না পেরেছি রিলস করতে। কি করা যাবে, চলো যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো বলতে বলতে চলে আসলাম মাসি বাড়ি। এটা পিছন গেট ওদের, তো পিছন গেট দিয়ে ঢুকবো। এখন জোর বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ? বৃষ্টি বোঝা যাচ্ছে ক্যামেরাতে। দেখছি ঢোকার সঙ্গে সঙ্গে দেখি মেশো আজকেই গাছ থেকে অনেকগুলো কাঁঠাল পেড়ে রেখেছে। এই যে রাস্তায়, এই যে দেখো কতগুলো কাঁঠাল। দেখো কে কে কাঁঠাল খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। তো দেখো যে মাসি ওখানে বারান্দায় দাঁড়িয়ে আছে, মাসতুতো বোন। তো দেখো মাসির ঘরে ঢুকে গেলাম আমরা। এত বৃষ্টি হচ্ছিল, সব ভাই বোনেরা একসঙ্গে হয়েছি, অনেক গল্প হাসি আর কি ঠাট্টা করছিলাম। তো এসেই সঙ্গে সঙ্গে দেখো খেতে বসেছি, খাচ্ছিলাম। তখন এটা আমার মাসতুতো বোন ভিডিও করে দিয়েছে। কি নিয়ে হাসাহাসি করছিলাম মনে পড়ছে না এখন।
তো দেখো আমার ছেলে তো ওখানে গিয়ে প্রচণ্ড খুশি, একদমই খুব মানে খুব খুশি, খোলামেলা জায়গা পেয়েছে। তো এইটা হলো আমার মাসির বাড়ির পিছনটা, এখানে ওদের গাড়ি রাখে, এই পাশে মন্দির আছে মায়ের, এই যে এই ক্ষেত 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 বলে ওগুলো, এই গরু টরু সব মাসিদের। তো ওখানে আমার ছেলে তো খুবই খুশি হয়েছিল, কারণ খোলামেলা জায়গা পেয়েছে, কিন্তু বৃষ্টিটা না হলে আরও খুব খুশি হতো, খুব এনজয় করতে পারতো। দেখো মায়ের মন্দির নতুন করেছে, মায়ের মন্দিরটা খুব সুন্দর লাগছিল। তো ব্যাটারি ছিল না, আমি রিলস বানাতে পারিনি। কত সুন্দর ওয়েদার ছিল, খুব সুন্দর ওয়েদার। তো দেখো আমি ছেলেকে ডাকছিলাম, খুব খুশি ও এখানে এসে এদের সঙ্গে খেলতে পারছে। আমার মামাতো ভাইয়ের সঙ্গে খুব মিশে, তো ওর সঙ্গে খেলছিল, খুব আনন্দ পেয়েছে এখানে এসে। একদম অনেক বড় বাড়ি, খোলামেলা। আমার আমার বাবার বাড়ি তো অনেকটা চাপা, ছোট জায়গার মধ্যে বাড়ি, তো এরকম খোলামেলা পরিবেশ তো পায় না।
ওই দেখ পায়রা আসছে, পিজন।
তো দেখো এখানে পায়রা দেখছিল, পিজন চিৎকার করছিল,
কোথায় পায়রা?
অনেক পায়রা আছে মাসিদের। তো দেখো এই ভিডিওটি এই পর্যন্ত, আর ভিডিও দিতে পারিনি, আমার ব্যাটারি ছিল না। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।